কখনো কখনো আমি ভাবি যে এই সিগারেট বিড়ি খাওয়ার ফল কি হতে পারে। এর কারণে কি আমার স্ট্রোক হতে পারে, যা আমাকে আমার পরিবারের উপর বোঝা বানিয়ে দেবে? এটা কি আমার ফুসফুসের ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াবে? এটা কি আমায় মুখের ক্যান্সার, হৃদয় রোগ বা এমফেসিমার দিকে ঠেলে দিতে পারে? এরপর যখনই আপনি সিগারেট বা বিড়ি খাবার কথা ভাববেন, তখনই নিজেকে জিজ্ঞাসা করবেন, এই সিগারেট বা বিড়ি খাওয়ার কি পরিণাম হতে পারে। তামাকজাত পদার্থ আজই বর্জন করুন। সাহায্যের জন্য কল করুন এক আট শূন্য শূন্য এক এক দুই তিন পাঁচ ছয় অথবা মিস কল দিন শূন্য এক এক দুই দুই নয় শূন্য এক সাত শূন্য একে।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইহা ক্যান্সারের কারণ।
ও বিলে, বিলে,
এই তো কাকি,
আয় বাবা আয়, জলটা নিয়ে আয়।
এই নয় এই নয়,
কিরে, আর সূর্য কোন দিকে উঠেছে? সকালবেলা বাড়ির কাজকর্ম করছিস?
আমি তোমার সাথে কাজে যাব।
কি বললি, কাজে যাবি?
হ্যাঁ। হুম।
বিলে, জীবনে বড় হতে গেলে আগে লেখাপড়া করতে হবে বাবা। লেখাপড়া না করলে কিচ্ছু হবে না। কিরে, কিছু বলবি না কিরে তুই বল?
কাকিমা, তুমি বলো না কাকুর সাথে কালকে কাজে যাব।
ওরে, একমাত্র পড়াশুনো যেখানে উঁচু জাত নিচু জাত বলে কিচ্ছু নেই, আর শিক্ষায় সবার সমান অধিকার।
কাকিমা, তুমিও পড়াশোনার কথা বলছো।
বাবারে, আজ যদি তুই লেখাপড়া না শিখিস তাহলে জীবনে সব থেকে প্রিয় মানুষটা হারাবি।
আরে প্রিয় জিনিসটা মানে?
ও তোমায় জানতে হবে না।
ও
যা বাবা, তুই এখানে দাঁড়িয়ে না থেকে বইপত্রটা এনে পড়াশোনা করতে বস। আর শোন, যাওয়ার সময় ভাইকে ঘুম থেকে রেখে দিস।
আচ্ছা, হ্যাঁ।
যা।
কি রে, এখানে দাঁড়িয়ে কি ভাবছিস?
হ্যাঁ, উফ, কিছু না, এমনি দাঁড়িয়ে আছি।
এমনি আবার কেউ দাঁড়িয়ে থাকে?
এমনি আবার কেউ দাঁড়িয়ে থাকে?
কেন দাঁড়িয়ে আছি তাতে তোদের কি?
দেখি তোর চোখগুলো দেখি, প্রেমে পড়েছিস মনে হচ্ছে।
ধরো।
বাবা,
তাকে নাম মহারাজের?
তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে। চুটকি আছে, চুটকির সামনে সব কি সব বাজে বাজে কথা বলছিস।
এই ছুটকি, তুই বাড়ি যা। এবার তো বল নামটা।
হুম।
কাউকে বলবি না তো?
আরে বাবা না রে, বলবো না, কাউকে বলবো না,
এই তোকে ছুঁয়ে বলছি, কাউকে বলবো না।
নির্ভয়ে বলতে পারিস।
বিলে।
কি?
হ্যাঁ, আমি বিলেকেই ভালোবাসি। ও খুব ভালো ছেলে, কি সুন্দর কবিতা লেখে, কি সুন্দর বাঁশি বাজায়।
আম চুরি করে, এর ওর পেছনে লাগে, আর পড়াশোনাতে তো অষ্টরম্ভা।
তোরা শুধু ভালো জিনিসগুলোকে দেখতে পাস না, খারাপ জিনিসগুলো নিয়েই পড়ে থাকিস।
আরে তুই রাগ করছিস কেন? আমরা তো মজা করছিলাম।
শোন দোলা, আমি তোকে সাবধান করে দিচ্ছি, বিলের সাথে মেলামেশা করিস না। আমরা ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আর বিলে নিচু জাতের ছেলে, তেলে জলে কখনোই মেশে না।
আমি তেল না, আর আমার আর বিলের মন তো জলের মতন, ঠিক মিলে যাবে।
হ্যাঁ,
আর ভালোবাসা তো জাত মানে না, ঠিক একদিন না একদিন সব ঠিক হবেই।
হুম। বাবা, দুদিন বিলের সাথে মিশে দেখছি তুই কবি হয়ে গেছিস।
ছন্দের একটু অভাব, কিন্তু চলবে।
কাকি, রেশনটা নাও।
ও, তুই এসে গেছিস?
হ্যাঁ, এই নাও।
হ্যাঁ বাবা, তুই যা, গিয়ে মুখ হাতটা ধুয়ে নে, আমি খাবারটা বেড়ে দিচ্ছি, যা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাব করার ছেলে পেল না, শেষে কিনা বিলে।
তোর মনে মনে খুব হিংসে হচ্ছে না রে?
ছ্যা, ঝ্যাঁটা মারি ওরম প্রেমের মুখে। জাত বেচাত বিচার না করেই প্রেমে পড়ে গেল। ওর বাড়ির লোক জানতে পারলে ওকে কেটে কুচিয়ে নদীতে ভাসিয়ে দেবে, আর সঙ্গে বিলেকেও।
এটা ঠিক বলেছিস।
হুম,
বাবা, ওর দাদা যে রাগী।
ওই দেখ বিলে আসছে।
বাবা, দুদিনে ভোল তো পুরো পাল্টে গেছে রে।
হবে না, প্রেমে পড়েছে যে। দোলারে দোলারে দোলারে,
দোলারে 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 দো। যাও মহারানী বৃক্ষতলে দণ্ডায়মান।
যাও মহারানী বৃক্ষতলে দণ্ডায়মান। <laughs>
হে,
ও, এটা কি হলো? আমার ভয় লাগে না বুঝি?
তুমি আর ভয়? তোমার মধ্যে ভয় থাকলে কি আমার মতো ছেলেকে ভালোবাসতে?
কেন, ভালোবেসে ভুল করেছি?
ভালোবেসে ভুল কেন করবে? ভালোবেসে এই ড্যাং পিঠাটাকে তো শান্তশিষ্ট করে দিয়েছো।
চলো ওইদিকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে চলো।
ওরে বেটা, তলে তলে এত নিশ্চয়ই দুজনের মধ্যে চক্কর চলছে। খবরটা পোকাদাকে দিতেই হবে। যাই, খবরটা দিয়ে আসি। এই যে পোকাদা, তুমি আছো?
না, আমি নেই।
এখন ঠাট্টা করার সময় নয় গো পোকাদা, তোমাদের সর্বনাশ হয়ে গেছে।
কি কি হয়েছে?
তোমার বোন দোলা আর ওই যে বজ্জাত ছেলেটা, দুজনে না হ্যাঁ হাত ধরে হাসাহাসি ঢলাঢলি করে না জঙ্গলের মধ্যে ঢুকে গেল।
এই ঠিক বলছিস?
আমি ঠিক বলছি, চলো দেখবে, চলো চলো,
চ, যদি না হয় না আজকে তোর, চ চ,
চলো
আরে কি হলো, কোথায় যাচ্ছ?
যদি না হয় না তোর পিঠে
আরে কি করছো?
চলো চলো দেখবে।
চামড়া খুলে আমি ডুগডুগি বাজাবো।
কি গো, কিছু বলবে না শুধু হেঁটেই যাবে?
তুমি খুব ভালো। কে এটা চেনো?
না, অনেকদিন থেকেই আমার ওপর নজর রাখছে।
তাই নাকি?
হ্যাঁ, আর কোথায় নিয়ে যাবি কে জানে। হ্যাঁ দাঁড়া, ছাড়, আচ্ছা এখানে আছে না, এখানে না। হ্যাঁ এই এই দেখি, এই বেরিয়ে আয়। হ্যাঁ আমার বোনের সাথে এইসব। হ্যাঁ কোথায় গেল রে? এই দেখতে পেলি? হ্যাঁ
না,
কোথায় গেল বলতো? চ চ ওই দিকটা চল।
হ্যাঁ চলো,
দেখতে পেলে না, মেরে হাড় গোড় ভেঙে দেবো একদম।
এইখানে তো ছিল,
কিরে, গোটা জঙ্গল তো ঘোরালি, হ্যাঁ আমার বোনের নামে মিথ্যে বলেছিস? এই তোর জিভ টেনে ছেড়ে দেবো একেবারে।
না দাদা, মিথ্যে কথা বলিনি।
মিথ্যে বলিনি? চুপ, আবার সে মিথ্যে কথা, মেরে মুখটা ভেঙে দেবো একবারে, জানো? বোনের মিথ্যে কথা বলা, বলবি বলবি, খুচ্চা মেরে দেবো একেবারে, বলে দিলাম। খুব সাবধান। হ্যাঁ মিথ্যে বলেছে। আর বলবি আর বলবি, বল বল, ঠিক তো?
আর বলবো না, আর বলবো না, আর বলবো না, আর বলবো না। কিন্তু কিন্তু আমি এইখানেই দেখেছিলাম।
কান্দর কান্দর কান্দর। হ্যাঁ নমস্কার নমস্কার, মেরে দি মাথাটা একবারে। এত হাঁটিয়ে রেছিস? হ্যাঁ ধর ধর, তোর পিঠে চেপে আজকে ঘর যাবো, চ, তোর পিঠে চেপে ঘর যাবো। বস বস দেখে বস, হ্যাঁ হ্যাঁ বস বস, হ্যাঁ চল, লে চল লে চল, চল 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 না, চল চল না, চল। আর বলবি আর বলবি, হ্যাঁ চল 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 চল, পড়ে যাচ্ছে, চল। কষ্ট হচ্ছে, কষ্ট, হ্যাঁ কষ্ট, চল চল, কষ্ট হচ্ছে, চল পড়েই যাবে, পড়েই যাবে, চল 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 চল। আর মিথ্যে বলবি? হ্যাঁ
বৌদি, বৌদি, এক গ্লাস জল দিন না, খুব পিপাসা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
পেয়েছে। হ্যাঁ, এক গ্লাস জল দেন, এক গ্লাস জল দিন, খুব পিপাসা পেয়েছে।
হ্যাঁ
এই এই বেরো,
হ্যাঁ বৌদি, এক গ্লাস জল। ও ওরে বাবা রে, এক গ্লাস জল, এক গ্লাস জল দিন।
মেরে মুখটা মাটি দেবো এক্ষুনি। চল,
ওরে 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 বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরবি মরবি, পুরো পরিবার মরবি।
মারবো এক লাখ এক লাখ। চল খাবে, বেড়া বেড়া এখান থেকে।
হ্যাঁ, পুরো পরিবার মরবি।
হ্যাঁ এই এক গ্লাস জল দাও।
হুম।
আমার বোনের নামে মিথ্যা বলা, আমার সোনার টুকরো বোন।
কিরে অধীর, তুই বেরোচ্ছিস?
হ্যাঁ বলো মা। হ্যাঁ,
রান্না বান্না হয়ে গেছে, খেয়ে যাবি না?
না বাইরে খেয়ে নেবো, আজকে একদম সময় নেই।
হ্যাঁ, রোজ রোজ বাইরে খাওয়া কি ভালো? বাড়িতে রান্না আছে, খেয়ে যা না।
বাবা আজ বাইরে থেকে বস আসছে, ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে যাব।
বাইক নিয়ে বসকে রিসিভ করতে যাবি?
না না, অফিসে বাইকটা রেখে গাড়ি নিয়েই যাব।
সাবধানে যাস, আস্তে গাড়ি চালাস।
হ্যাঁ রে, তো ছুটিতে যাওয়ার কথা ছিল, সেটা কি হলো?
হ্যাঁ বাবা, নেক্সট উইকে এক সপ্তাহের জন্য ছুটির অ্যাপ্লিকেশন করেছি। মা তোমরা কোনো চিন্তা করো না, আমি দিদি বাড়ি যাব। আচ্ছা তোমরা তো আমার সঙ্গে যেতে পারো, কারণ তোমাদের তো কোনো ছুটির ব্যাপার নেই।
না না, আমরা পরে যাবো খন, কি বলো?
ঠিক।
হুম, তুই বরং দেখে আয় ও কেমন আছে।
আচ্ছা ঠিক আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসি এখন। ঠিক আছে মা?
ঠিক আছে, সাবধানে যাস।
হ্যাঁ হ্যাঁ।